তো হ্যালো বন্ধুরা, আমি ঝন্টু মিস্ত্রি। তো আশা করি তোমরা ভালো আছো। তো ইটানগর আসার পরে ফার্স্ট টাইম আমি শিক্ষা পেলাম বা কিছু শিখলাম। তো কি শিখলাম সেটাই বিস্তারিত ভিডিও বানাই দেবো। সেটা বিল্ডিং কন্টেন্ট না, বিল্ডিং ব্যবহারে, মানে ঠিকাদাররা কখন পালায় বা ঠিকাদাররা কখন কাজ ছেড়ে চলে যায় তার বিষয়ে কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবেন। আর কোনো ঠিকাদার বা লেবার মিস্ত্রি, হেড মিস্ত্রি যদি হয় তবু অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এইভাবে যদি লেবার মিস্ত্রি তোমাদের সঙ্গে এই রকম মানে স্বার্থপর বা তোমাদের ডুবানোর জন্য যদি ভিডিও বানায়, সেই বিপদ থেকে কীভাবে উদ্ধার হয়ে আসবেন তার জন্য ভিডিও বানাবো। ভিডিওটা একদম সবাইকে শেয়ার করে দিবেন। মানে আমাদের যেহেতু কুচবিহার বা রাজমিস্ত্রি বিল্ডিং সম্বন্ধে সেটা দিল্লি ভারতের সারা জায়গায় হোক, যে কোনো রাজ্যে হোক না কেন, সব মিস্ত্রির কাছে যেন পৌঁছে যায় আর সব মিস্ত্রির জন্য শিক্ষা হয়। যেহেতু আমি ঝন্টু মিস্ত্রি, লেখাপড়া আছে এবং নিজে কন্টেন্ট ভিডিও বানাই, তো ইনকামের জন্য না, সেটা কিন্তু আমার ফ্যাশনের জন্য বা মানুষকে শেখানোর জন্য বানাই। তো বন্ধুরা, তো এটাই একটা ছোট্ট গানের মাধ্যমে বলবো। জীবন অঙ্কটাকে জানি না মিলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মিলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। শূন্য দিয়ে ভরে গেলাম, শুধু শূন্য দিয়ে ভরে গেলাম। হাসি যে কান্না যে পায়, সুখ যে দুঃখে জড়ায়, বেদনার এই তো ফসল যা দিয়ে হৃদয় ভরায়। হাসি যে কান্না যে পায়, সুখ যে দুঃখে জড়ায়, বেদনার এই তো ফসল তাই দিয়ে হৃদয় ভরায়। আলোর পথে চলতে গিয়ে কখন যে পথে যায় হারিয়ে, অন্ধকারে পৌঁছে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মিলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। তো বন্ধুরা, সমস্ত কিছু ভিডিও আসছে ইটানগরে। আজকে আমাদের যে দিন আছে সেটা কিন্তু আমাদের আজকে 8 নম্বর দিন। আজকে যে 7 নম্বর দিনে আমরা কি করলাম বা কি রাত্রে যে অনুভব করলাম বা কি ধরনের সময়টা কাটলো, তো সব দিনের ভিডিও দেওয়া যায় না, তো এটাই আমি টোটাল দিব।
ভিডিওটা অতি তাড়াতাড়ি আসবে, পারলে আজকেই তোমাদের আমি এই ভিডিওটা শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, সকলকে সাপোর্ট করবেন, সকলেরই যেন শিক্ষা হতে চায়। তো মানুষ চিনতে গেলে কিভাবে মানুষ চিনবেন সেই সমস্ত আইডিয়া দিয়ে দেবো। যেহেতু 20 বছর বা 22 বছর থেকে এই লাইনে আসি, তো তিল থেকে তাল, তাল থেকে বাল সব কিছুই আমি চিনি বা অনুভব করতে পারি, এটুকু আছে আমার বয়স। আর লাইফে কাউকে ধোকা দিতে, মানে আমার লাইফে কাউকে ধোকা দিইনি, ধোকা খেয়েছি। তো ধোকা খাওয়া খুব স্বাদ, ধোকা দেওয়া খুব পাপ। তো এইটুকুই হলো কন্টেন্ট থাকবে, অবশ্যই আসবেন। সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আমিও খুব ভালো আছি। আর যা কিছু কন্টেন্ট বানাই কখনো মিথ্যা কথা বলি না, বাস্তবে যা ঘটে সেটাই বলতেছি। তো সময় পরিপ্রেক্ষিতে ভিডিও ভালো কন্টেন্ট দিতে পারছি না, তার জন্য সরি। তো বন্ধুরা, যেভাবেই পাশে আসো তোমরা দুই চারজন পাশেই থাকো, এইটুকুই বলে আজকের যে সানডের রবিবার সকালে সকলকে গুড মর্নিং জানাই। তো ভিডিওটা শেষ করে দেই। সুস্থ থাকো, ভালো থাকো। কোনো অসুবিধা থাকলে আমাকে হয়তো কমেন্ট করো, যা কথাবার্তা বা ছাত্রী যদি তোমাদের কিছু উপকার করতে পারি অবশ্যই করে দেব। তো টাটা। এ হলো আমাদের সেলফি ক্যামেরা। তো সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও বানাবো, স্ট্যান্ড বসাই দেবো একটা, দিয়ে করবো।